আজকে একটা সুন্দর বড়ার আয়োজন নিয়ে চলে আসলাম। দেখেন কিভাবে বড়াটা বানানো হয়। মরিচ বাটা বোটা হচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার ফুল এবং মটরের ডাউল, চালের গুঁড়া, এটা দিয়ে বড়াটা হবে। একটু কালো জিরা দেওয়া হলো। আর এদিকে একটা শোল মাছ রান্না করা হলো, 1 কেজি সাইজের, বিশাল বড়। ঝোলটা হয়ে গেছে। আসলে খড়ির চুলার রান্নাটা ব্যাপারটা আলাদা, অন্যরকম টেস্ট হয় সব সময়। বড়ার জন্য আসলে ডাউলটা এইভাবে খুব ভালো করে ফেটাইলে কিন্তু বড়াটা মসমসে হয়। দেখেন ফুলটা কিভাবে দেওয়া হয়, একটা দুইটা দিয়ে ভাজবে, একটা করেও ভাজা যায়, দুইটা দিয়ে একটু ভাজার চেষ্টা করতেছে। এপাশ ওপাশ দুই পাশ ঢাপাস করে সুন্দর করে মিশাতে হবে। দেখেন কিভাবে মিশাচ্ছে। মাটির চুলায় কাজ করা একটু কঠিন, তাই সব কিছু কিন্তু মজা লাগে, বেশ ভালো লাগে। সেটা তো আমরা সবাই জানি যারা মাটির চুলায় রান্না খাই। অনেকটাই কষ্ট মাটির চুলায় রান্না করা। মাছ এই তো টেস্টি টেস্টি বড়া, কেমন হয়েছে দেখি।